আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাচুয়ান সাসকাচুয়ান কানাডা থেকে। তো জাস্ট দুই দিন আগের ঘটনা, আমরা একটা নিউজ দেখলাম। নিউজটা হচ্ছে এই যে শেখ Hasina, তার ভাগ্নি টিউলিপ, তার ছেলে Joy এবং আরও কিছু আত্মীয় স্বজন সাঙ্গপাঙ্গ সব মিলায় খালি রূপপুর পারমাণবিক পাওয়ার প্ল্যান্ট থেকে পাঁচ বিলিয়ন ডলার মাইরে নিছে। পাঁচ বিলিয়ন ডলার, কিন্তু আমি কিন্তু টাকা না, বা টাকা হইলে তাও হইতো পাঁচশো কোটি, পাঁচ বিলিয়ন ডলার তারা সরায় নিয়ে গেছে, মাইরে নিছে। এখন আমার যেটা মনে আসলো যে পাঁচ বিলিয়ন ডলার আসলে কত টাকা। এখন আমরা সবাই জানি যে পাঁচ বিলিয়ন ডলার অনেক টাকা, বা এক বিলিয়ন ডলার অনেক টাকা। আমি এক বিলিয়ন দিয়ে কথা বলি আর কি, কিন্তু আসলে কি আমরা বুঝি যে এটা কি পরিমাণ টাকা? যাই হোক, আমি এটা মানে জাস্ট কি এমনি কথা প্রসঙ্গে বলি যে ধরেন আমরা না পাঁচ হাজার টাকা বুঝি যে এটা কি পরিমাণ টাকা, এটা আমরা কোথায় কোথায় খরচ করতে পারবো। দশ হাজার বুঝি, পঞ্চাশ হাজার বুঝি, আমরা পাঁচ লাখ বুঝি, এক কোটিও বুঝি। এক কোটি কেমনে বুঝি যে হ্যাঁ ঠিক আছে এক কোটি অনেক টাকা, এক কোটি টাকা পেলে মোহাম্মদপুরে পঁচাত্তর লাখ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনলাম আর পঁচিশ লাখ টাকা দিয়ে একটা টয়োটা গাড়ি কিনলাম, বাস এটা এটা হচ্ছে এক কোটি টাকা, এটা আমরা বুঝি। এভাবে করে আমরা বুঝি। কিন্তু আমরা না মানে কি বলা যায় যে বিলিয়নে যখন যায় সেটা না আমরা হয়তো বুঝতে পারি না, এটা আমরা পার্সপেক্টিভে পাই না যে এটা আসলে কি পরিমাণ টাকা, এটা টাকার হিসাবে এটা কি পরিমাণ টাকা। আমরা বুঝি যে এটা অনেক বড় অ্যামাউন্ট, বিশাল বড় একটা টাকার অ্যামাউন্ট, বাট আসলে কত বড়, পরিমাণটা কত বড়, এটা দিয়ে কি কি হইতে পারে, বা এটা মানে কিভাবে খরচ করলে কত বছরে শেষ হইতে পারে, তো এই জিনিসগুলো বুঝার দরকার আছে, যাতে আমরা এটা বুঝতে পারি যে এরা এই আওয়ামী লীগ, এই শেখ Hasina, এই গ্যাং, এই মাফিয়া দল, এটা তো আসলে সাধারণ কোনো মাফিয়াও না, এটা আসলে কি, মানে এটা আমি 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 যাই না, এটা এটা কোনো ডেফিনেশন নাই। তো এরা কি করছে বাংলাদেশের সাথে, বাংলাদেশের সাথে এরা কি করছে? সত্যি কথা যে মানে এটা বলতে খারাপ লাগে, বাট বাংলাদেশ যদি হয় মা, বাংলাদেশ যদি মা হয় মানে যে ফিমেল হয়, তাহলে এরা বাংলাদেশকে গ্যাং রেপ করছে। জাস্ট এই, মানে শুনতে খুব খারাপ লাগালো, জিনিসটা সত্যি। এখন আমি পাঁচ বিলিয়ন ডলারে যাইতেছি না, আমি এক বিলিয়ন ডলার করে একটু বলি আর কি। না আচ্ছা যাই হোক, আগে আমি সেটা না, আগে আমি বলি যে কয়েকটা দেশের আমি একটু দেখা যায় রিজার্ভ কত। একটা দেশের রিজার্ভ মানে তো আমরা সবাই বুঝি যে বিশাল ব্যাপার, মানে ওর দেশের মূল সম্পদ আর কি, যেটা ও জমা রাখে খরচ করার জন্য, মানে বৈদেশিক মুদ্রার রিজার্ভ সেটা কত কোন দেশে, তাহলে বুঝা যাবে যে পাঁচ বিলিয়ন ডলার কত। সুইডেন, সুইডেন হচ্ছে ইউরোপের অন্যতম বড়লোক এবং শক্তিশালী দেশ, অর্থনীতি ভীষণ স্ট্রং। এই মুহূর্তে মোটামুটি সুইডেনে আমি যেটা অনলাইন ঘাটে দেখছি, সুইডেনের ইয়ে হচ্ছে বিয়াল্লিশ বিলিয়ন ডলার, নরওয়ের পঁচাত্তর বিলিয়ন ডলার, এত বড়লোক দেশ। কানাডার পঁচানব্বই বিলিয়ন ডলার, কানাডা বেশ বড়লোক দেশ, বিশাল দেশ।
জার্মানির একটু কম শোনায় কিন্তু এটা কিন্তু ওই জার্মানি, হিটলারের জার্মানি আর অনেক শক্তিশালী দেশ, দারুণ একটা দেশ জার্মানি। তো জার্মানি জার্মানি কোনো তুলনা নাই, কিন্তু জার্মানি সাতত্রিশ বিলিয়ন ডলার, বাংলাদেশের এই মুহূর্তে এগারো পয়েন্ট নয় নয় বিলিয়ন ডলার। অর্থাৎ আপনি চিন্তা করেন জার্মানি বা সুইডেনের মতো একটা দেশ যেটার ফরেন কারেন্সি রিজার্ভ হচ্ছে সাতত্রিশ বা পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, সেখানে Hasina Hasina এবং তার ফ্যামিলি নিয়ে গেছে পাঁচ বিলিয়ন ডলার তার একটা প্রজেক্ট থেকে। বাংলাদেশের কথা চিন্তা করেন, এগারো দশমিক নয় বিলিয়ন ডলার, এটা আমি একটা জায়গায় পাইছি, আমি জানি না বাংলাদেশে এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, কেউই আসলে মনে হয় পুরোপুরি জানে না যে এক্স্যাক্টলি কত, বাট এটা হচ্ছে ব্যবহারযোগ্য রিজার্ভ এই মুহূর্তে। তো আগে বাংলাদেশ মোটামুটি আট বিলিয়ন ডলারের মতো মাসে আপনার ধরেন ইম্পোর্ট করতো। এই মুহূর্তে শেখ Hasina অনেক কমায় টমায় দিচ্ছে, যেহেতু ডলারের সংকট, সেজন্য এখন করে হচ্ছে পাঁচ সাড়ে পাঁচ বিলিয়ন ডলারের মতো। অর্থাৎ এই আঠেরো কোটি মানুষের যা যা লাগে এক মাসে, খাবার দাবার, ওষুধ, তারপর যত ধরনের মেশিনারিজ, এই গার্মেন্টসের কাঁচামাল, যত যা কিছু, গ্যাস, বিদ্যুৎ, যা কিছু, whatever it is whatever it is যা কিছু বাইরে থেকে যেগুলো ইম্পোর্ট করতে হয়, এই আঠেরো কোটি মানুষের এক মাসের টোটাল খরচ সেটা হচ্ছে মোটামুটি পাঁচ বিলিয়ন ডলার, যেটা এই একটা ফ্যামিলি চার পাঁচজন ছয় জনের একটা ফ্যামিলি নিয়ে গেছে। এটা আসলে মানে কোন লজিকে আসে এটা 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 কোন লজিকে আসে? এবার আমি নেট ঘাইটে আরও কিছু মানে হিসাব পাইছি, যেটা এক বিলিয়ন ডলার কত সেটা আমি জাস্ট বলতেছি, এটা কিন্তু এক বিলিয়ন ডলারের হিসাব আমি বলি আপনাকে। যাই হোক, আপনি যদি প্রতি সেকেন্ডে এক ডলার করে ইনকাম করেন, সে ধরেন আপনি প্রতি সেকেন্ডে মানে আপনার ষাট সেকেন্ডে এক মিনিট, আবার ধরেন ষাট মিনিটে এক ঘন্টা, এগুলো সবাই জানি যে প্রতি সেকেন্ডে ধরেন আপনি কিছু একটা কাজ করতেছেন যেটাতে আপনি সেকেন্ডে এক ডলার করে ইনকাম করতেছেন। এভাবে আপনাকে এক বিলিয়ন ডলার ইনকাম করতে লাগবে হচ্ছে কি হচ্ছে গিয়ে একত্রিশ বছর। এভাবে মানে প্রতি সেকেন্ডে আপনি এক এক ডলার করে ইনকাম করলেও এক বিলিয়ন ডলার ইনকাম করতে আপনার একত্রিশ বছর লাগবে, একত্রিশ না বত্রিশ বছর লাগবে। এখন আপনি যদি এক বিলিয়ন স্টেপ দেন, বা আমি একটু ঘুরায় বলি যে ধরেন আপনি প্রতি পা ফেলাতে দুই ফিট করে যান, মানে আপনার পায়ের স্টেপ হচ্ছে দুই ফিট। এভাবে ধরেন আপনি উত্তর মেরু থেকে হাঁটা শুরু করলেন, যদি মাঝখানে সাগর আছে, কিন্তু আমি জাস্ট এটা বলতেছি, মানে আপনি যদি উত্তর মেরু থেকে ঘুরে দক্ষিণ মেরু হয়ে আবার যদি উত্তর মেরুতে যান, এভাবে করে ঘুরেন, এভাবে করে যদি পৃথিবীকে আপনি সাড়ে পনেরো বার সার্কামভেন্ট করেন, মানে পুরো পৃথিবী সাড়ে পনেরো বার যদি এবার হাইটে আসেন এবং প্রতি হাঁটাতে প্রতি পা ফেলাতে যদি আপনার দুই ফিট করে লাগে, তাহলে আপনার এক বিলিয়ন স্টেপ হবে, বুঝছেন? মানে এক বিলিয়ন স্টেপ যদি আপনি এভাবে দেন, প্রতি স্টেপ দুই ফিট করে, তাহলে আপনি পৃথিবী এভাবে করে সাড়ে পনেরো বার ঘুরে আসতে পারবেন।
কি বলবো আসলে। আচ্ছা, তারপর আরেকটা যেটা হিসাব পাইলাম, এটা বেশ মজার, এটা হচ্ছে যে আমেরিকাতে এক একটা ফ্যামিলির গড় বাৎসরিক ইনকাম হচ্ছে, ফ্যামিলি ইনকাম হচ্ছে আপনার সাড়ে চুয়াত্তর হাজার ডলারের মতো। আসলে চুয়াত্তর হাজার পাঁচশো পাঁচশো আট ডলার, আমি সাড়ে চুয়াত্তর হাজার ধরলাম। মানে আমেরিকাতে ধরেন হাজব্যান্ড ওয়াইফ কাজ করে, একটা ফ্যামিলি, একটা ফ্যামিলির যে আর্নিং আর কি বাৎসরিক গড়, এর থেকে বেশি আছে কম আছে, এটা একটা গড়, এটা অ্যাভারেজ সাড়ে চুয়াত্তর হাজার ডলার। এখন কোন একটা ফ্যামিলি যদি এই সাড়ে চুয়াত্তর হাজার ডলার করে মানে বছরে ইনকাম করে যদি এক বিলিয়ন ডলার বানাইতে চায়, তাহলে তার সময় লাগবে হচ্ছে তেরো হাজার চারশো আট বছর। এক বিলিয়ন ডলার যদি সে বানাইতে চায় বছরে চুয়াত্তর হাজার মানে সাড়ে চুয়াত্তর হাজার করে ডলার ইনকাম করে তেরো হাজার চারশো আট আট বছর, চিন্তা করতে পারেন। আচ্ছা, এবার দেখা গেল ধরেন আপনি এমন একটা কোনো জব করতেছেন যেখানে আপনি প্রতিদিন একশো ডলার করে পাবেন, হ্যাঁ প্রতিদিন একশো ডলার করে পাবেন। এই জব যদি আপনি করে যান তাহলে আপনার এক বিলিয়ন ডলার ইনকাম করতে কতদিন লাগতে পারে? আপনার এক বিলিয়ন ডলার ইনকাম করতে প্রতিদিন একশো টাকা করে আপনার সাতাইশ হাজার বছর লাগবে, সাতাইশ হাজার বছর লাগবে এক বিলিয়ন ডলার ইনকাম করতে। আপনি চিন্তা করতে পারেন এটা একটা কোনো কথা? এবার হচ্ছে শেষটা, শেষটা হচ্ছে ধরেন আপনি এক ডলার করে নোট নিলেন, এক ডলার করে এক ডলার নোট একটার উপর একটা রাখতেছেন আপনি, হ্যাঁ এভাবে করে এক বিলিয়ন ডলার নোট যদি আপনি একটার উপর একটা করে রাখেন এক ডলার করে, তাহলে আপনার এটা কত উঁচা হবে? যেমন হয় না, একটু বলি যে ধরেন একশো পেজের একটা বই হচ্ছে এতখানি মোটা, দুইশো পেজের এতখানি মোটা, তিনশো পেজের একটা, ওরকম আর কি। তো এটা যদি আপনি এক বিলিয়ন ডলার সমপরিমাণ নোট যদি আপনি এক ডলার করে যদি একটার পর একটা একটা রাখেন, তাহলে এটা উঁচা হবে হচ্ছে গিয়ে আপনার সাতষট্টি মাইল। আপনি চিন্তা করতে পারেন সাতষট্টি মাইল, কিছুটা অতিরঞ্জন হয়তো থাকতে পারে, এটা থাকতেই পারে, বাট মোটামুটি আর কি অ্যাভারেজ এটা সাতষট্টি মাইল। যেখানে মাউন্ট এভারেস্ট মানে হিমালয় পর্বতের যেটা মূলটা আর কি, পর্বতমালা না, যেটা আছে সবচেয়ে উঁচা উঁচাটা মাউন্ট এভারেস্ট, ওর উচ্চতা হইতেছে গিয়ে আপনার সাড়ে পাঁচ মাইল মোটামুটি। তো আপনি চিন্তা করেন যে এক বিলিয়ন টাকা কত টাকা। এখন শেখ হাসিনার ফ্যামিলি খালি একটা প্রজেক্ট থেকে, রূপপুর, এই পনেরো বছরের রূপপুরের একটা প্রজেক্ট, বাকিগুলো বাদ দিলাম, পদ্মা সেতু আরও হাবি জাবি ছোটোখাটো যা যা প্রজেক্ট অত সব বাদ দিচ্ছি আমি, খালি একটা প্রজেক্ট থেকে তারা নিছে পাঁচ বিলিয়ন ডলার। অর্থাৎ আপনি এতক্ষণ যেই হিসাব দিছি সবগুলাকে আপনি আলাদা আলাদা করে পাঁচ দিয়ে গুণ দেন, আরও যদি আপনি পার্সপেক্টিভে ফালাইতে চান তাহলে এই যে পাঁচ বিলিয়ন ডলার যা পাইছেন আর কি, প্রত্যেকটা যা পাইছেন এগুলাকে আপনি একশো বিশ দিয়ে গুণ দেন, কারণ মোটামুটিভাবে এক আমেরিকান ডলারে একশো বিশ টাকা। মানে এটা না আসলে না আপনার আর মানে ব্রেনে আর ওই পর্যন্ত যাবে না, আমি আর ওগুলা সাহসই করি নাই যে ওগুলো আমি গুণ টুন দিব, সাহসই করি নাই, বুঝছেন। এমনিতে আসলে না শুনতে মনে হয় কি যে এক বিলিয়ন মানে কেমনে লেখে, একের পিছনে হয়তো বা আপনার নয়টা শূন্য, মানে পাঁচ বিলিয়ন, পাঁচ বিলিয়ন কীভাবে লেখে, পাঁচের পিছনে নয়টা শূন্য, পাঁচ বিলিয়ন হয়ে গেল। বা পাঁচ বিলিয়ন মানে হচ্ছে পাঁচশো কোটি, পাঁচশো কোটি। সো পাঁচশো কোটি তো এমনিতে হয়তো বা প্রচুর, মানে ছাত্রলীগের একটা নেতাও তো পাঁচশো কোটি টাকা থাকে, কিন্তু এটা হচ্ছে পাঁচশো কোটি ডলার, এটা হচ্ছে বড় কথা, পাঁচশো কোটি ডলার। এইটা মানে কি বলবো আসলে, এটা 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 না মানে এই ফ্যামিলিটাকে যদি দেয়া হয় না তাহলে এই ফ্যামিলি পুরো পৃথিবী খায় ফেলবে। মানে এদের এত লোভ, মানে এই এত টাকা কি এটা কি খরচ করা সম্ভব? মানে এটা কয় জেনারেশন মিলে আপনি খরচ করবেন, কয় জেনারেশন, কয় জেনারেশন এটা যাবে, এটা তো খরচ করা সম্ভব না। এটা চাইলেও পৃথিবীর মধ্যে এমন কোনো জায়গা নেই যেটাতে আপনি এটা খরচ করতে পারবেন, পৃথিবীতে নাই। আপনাকে তাহলে অন্যান্য প্ল্যানেট প্ল্যানেট বা মানে অন্যান্য গ্যালাক্সি ট্যালাক্সিতে যাইতে হবে যদি আপনি খরচ করতে চান। এখন এই টাকা তারা নিয়ে মানে এরা এরা মানে কি করবে আর কি, আমি আমি আসলে এটা না আমার মাথায় ঢুকে না, মানে এটা ইললজিক্যাল। আপনি দুর্নীতিগ্রস্ত হবেন ঠিক আছে, আপনি দুর্নীতিগ্রস্ত, আপনি টাকা পয়সা খান। আমার বাচ্চাকালে দেখছি, আমিও দেখছি আমার বন্ধু চাচা টাচা এরা হয়তো বা কাস্টমসে চাকরি করে, ছয়তলা একটা বাড়ি করছে, সাততলা বাড়ি করছে, দুইটা বাড়ি করছে করছে ঠিক আছে, এই এগুলো দুর্নীতি ঠিক আছে, এইটুকু দুর্নীতি মানা যায়, করছে। সে না প্রাইম মিনিস্টার মানুষ, মানে একশো দুইশো কোটি টাকাই মারলো, ওটা তো সারা জীবন চলতে পারবে। কিন্তু এই পরিমাণে টাকা এটা এটা কেন, এটাকে সে খরচ করবে কোথায়? টাকা তো খরচ করার জন্য, এটা কি তার মানে খালি স্যাটিসফ্যাকশন যে না আমার ব্যাংকে টাকা আছে, এটা মনে হয় তাই হবে? তাহলে তো মানে এটা মানসিক সমস্যা। মানে এদেরকে যদি আপনি দেন এরা তো পুরো পৃথিবী খায় ফেলবে। এত পুরো পৃথিবীতে যত সম্পদ আছে পৃথিবীর আটশো কোটি মানুষের জন্য, এরা তো সবগুলো খায় ফেলবে। এটা তো এটা তো বিন্দুমাত্র এতে বাঁধবে না। শুধু পৃথিবী কেন, পৃথিবীর পর আপনি মঙ্গল গ্রহ দেন ওটাও খায় ফেলবে, সূর্য দেন সেটাও খায় ফেলবে, চাঁদ দেন সেটাও খায় ফেলবে, পুরা মিল্কি ওয়ে খায় ফেলবে, পুরা আরো দূরে যান যদি ভেজ দোজক ওগুলো দেওয়া হয় ওগুলো তারা খায় ফেলবে। বুঝলেন, এদের তো কোনো শেষ নাই, মানে এই এই পেটের কোনো শেষ নাই আর কি। কি বলবো আসলে, এটা এটা চিন্তা করে এটা চিন্তা করে আসে না, বুঝছেন। আর অনেকে এটা বলতেছে যে এটা ভুয়া, কারণে যে কি জানি গ্লোবাল কি কি কর্প যে পত্রিকাটা ছাপাইছে তাই এটা নাকি রিলায়েবল না, কিন্তু না, এই রূপপুর এটা একেবারে সত্যি, এটা আমি অনেক আগে থেকে জানি। রূপপুরে এই পরিমাণ দুর্নীতি হচ্ছে সেটা আমি অনেক আগে থেকে জানি। সো এটা যে পাঁচ বিলিয়ন ডলার যে নিচ্ছে এটা খুব ভালো মতো তারা নিচ্ছে, কোনো সন্দেহ নাই, বুঝছেন। যাই হোক, এনিওয়েজ, আর এটা নিয়ে আসলে কথা বলতে ইচ্ছা করে না, বুঝছেন। এই কি বলবো আসলে, মানে কিভাবে করে একটা দেশকে শেষ করতে হয়, কিভাবে করে ই করতে হয়, এটা আসলে এটা এটা অকল্পনীয়। যাই হোক, আজকে এই পর্যন্তই। পারলে ভিডিও শেয়ার দেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।